আমার ছেলে গেছে বন্ধুদের সাথে চাঁদা কাটতে সরস্বতী পুজোর। তা একবারই গেছে, ওই বাড়ির মেয়েটা আবার ওকে চেনে, তো ওকে দেখে বলছে, তোরা কি চাঁদা তুলে সরস্বতী পুজো করবি তো? তা আমার ছেলে বলছে, না, চাঁদা তুলে খাবো। এই কথা শুনে ওর পাশের এক বন্ধু বলছে, এর ইমোশনাল কথাবার্তায় আমাদের কেউ চাঁদা দেবে না, আমাদের সরস্বতী পুজোর ডকে উঠবে। পাশের থেকে আর একটা ছেলে বলছে, হ্যাঁ, এটা যদি সাথে থাকে এক পয়সা চাঁদা উঠবে না, এটার আগে মুখ হাত পা ভালো করে বাঁধে জঙ্গলে ফেলে দে। ওই কথা শুনে আমার ছেলের বেস্ট ফ্রেন্ড যে, তার ভয় হয়ে গেছে। ও বলছে, দাঁড়া আমি একটু ওরে বুঝাচ্ছি। এই কথা বলে ওর হাত ধরে টেনে রাস্তায় নিয়ে গিয়ে কয়টা কুকুরের বাচ্চা দেখিয়ে বলছে যে তুই আমাদের কথা ছাড়, অন্তত এই ছোট ছোট কুত্তার বাচ্চাগুলোর কথা ভাব, কত আশায় বসে রয়েছে যে সরস্বতী পুজোয় ওদের খিচুড়ি খাবো, আমরা পুজো করব, আমাদের খিচুড়ি খাবে, সারা বছর আশায় বসে থাকে। বুঝো, ওরা হলেই এই বছর, সারা বছর ওদের আশায় বসে থাকে। ছেলে পেলের কথাবার্তা। তা আমার ছেলের বোঝানোর পরে ওই দিনকার মতন তো চুপ থাকলো। তা পরের দিন আবার গেছে চাঁদা তুলতে। একবারই ঢুকেই এক মহিলার পা জড়ায় ধরে বলছে, মাসিমা দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার যা পারেন তাই দিয়ে দেন আমাদের চাঁদা, মানা করব না, অন্তত আমাদের কথা না ভাবে পাড়ার কুত্তাগুলোর কথা ভাবেন, ওরা খিচুড়ি খাওয়ার আশায় বসে আছে, আপনারা যদি চাঁদা না দেন ওরা খিচুড়ি খেতে পারবে না। এই কথা শুনে ওর বন্ধুরা মুখ চাপা দিয়ে রাস্তায় টানতে টানতে নিয়ে গিয়ে বলছে, এই এটারে আগে মায়ের বালি চাপা দে, এটা যদি থাকে এই বছর আর পুজো হবে না, পুজো লাগবে, আগে এটার ব্যবস্থা কর। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।